পিয়ের বানানো ভাপা সন্দেশ খেয়ে তো তোমাদের মানুমাসির হেভি লেগেলো। তা পনিরের সেই স্মুথ ব্যাটারটা একটু রেখে দিলাম, তোমাদের মানুমাসি এসে নতুন একটা রেসিপি করবে। 1 কাপ মতন জল গরম করে লবণ দিয়ে দু হাতা চালের গুঁড়ো দিয়ে মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করতে করতে এইরকম একটা ডো বানিয়ে নিল। ওভেন থেকে নামানোর পরে ডোটা ঠান্ডা হতে হতে এইরকম ভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। আর পনিরের ব্যাটার বানানোর জন্য পনির, কনডেন্স মিল্ক আর কেশর ভিজানো দুধ একসাথে ভালো করে ব্লেন্ড করে নিল। এই স্মুথ ব্যাটারটা দিয়েই পিয়ে বানিয়েছিল ভাপা সন্দেশ, তোমরা যারা দেখোনি দেখে নাও। এইবার এই ব্যাটারটা কড়াইয়ের মধ্যে দিয়ে কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করতে হবে। আরো একটু মিষ্টির জন্য খুবলা হাতার এক হাতা চিনি দিয়ে দিল। তোমরা কম বেশি ইউজ করতে পারো, যেহেতু কনডেন্স মিল্ক অলরেডি দেওয়া রয়েছে। ব্যাস, নাড়াচাড়া নাড়াচাড়া করতে করতে শুকিয়ে এসেছে, সন্দেশ রেডি হয়ে গিয়েছে। খালি চালের আটার do ready, সন্দেশও রেডি। আর 15 মিনিট ধরে ভিজিয়ে রাখা বাসমতি চালটা জল ঝরিয়ে শুকনো করে নিয়েছে। এইবার চালের আটার ডো থেকে ছোট ছোট করে নেচি বানিয়ে নিচ্ছে, মানে বল বানিয়ে নিচ্ছে আর কি। এইবার বলগুলো সুন্দর করে গোল গোল বানিয়ে নিতে হবে। এক একটা করে এইবার বলগুলো নিয়েই মাঝখানটা একটু চ্যাপটা চ্যাপটা করে সন্দেশের পুর ভরে মুখটা সুন্দর করে মুড়ে দিতে হবে। এইবার আবারও একটু ভালো করে গোল গোল পাকিয়ে নিতে হবে। এইবার বলটাকে ছুঁড়ে মারো সেই চালের মধ্যে, আর বলটার গায়ে সুন্দর করে চালটা মাখিয়ে নিতে হবে। আর যে কটা বল হয়েছে সব কটা এইরকম ভাবে ঠিক এমন ভাবে বানিয়ে নিতে হবে। অন্বেষা রয় লিখেছিলে, মানুমাসির রান্নাঘরে পুজো স্পেশাল পোলাও আর মাটন কষা দেখতে চাই। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো অন্বেষা, ধন্যবাদ মনে করিয়ে দেওয়ার জন্য। ব্যাস, এইবার একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে উপর দিয়ে ফুটো থালা বসিয়ে বলগুলো সুন্দর করে এক এক করে পরপর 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 সাজিয়ে বসিয়ে দাও। হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে একদম স্টিম ভাপা করে নাও। আধ ঘন্টা থেকে 0.75 ঘন্টা পরে ঢাকনা খুলে দেখবা বলগুলো কদম ফুলে পরিণত হয়ে গিয়েছে। ব্যাস, তাহলেই রেডি হয়ে গেল আমাদের কদম ফুল মিষ্টি। খালি এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবা তো, খেতে কিন্তু একদম দুর্দান্ত হয়। পুজোয় যদি এই মিষ্টিটা না বানাও তাহলে কিন্তু খুব মিস করবা। আমি খাই।